দেখানো সাবস্ক্রাইব বাটনটিতে টাচ করুন এবং বেল আইকনটি ক্লিক করুন নতুন সব আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। Family and friends.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি চলে এসেছি, এটা হচ্ছে নিউ সূচনা কসমেটিক্সে। তো ভিউয়ার্স, আজকে দেখাবো আপনাদেরকে চমৎকার সব সুন্দর সুন্দর ব্যাগ, যে ব্যাগগুলো আপনারা ছয়শো টাকা থেকে শুরু করে বারোশো টাকা থেকে পর্যন্ত কিন্তু কিনতে পারবেন। এই ব্যাগটাও কিন্তু অনেক সুন্দর, কিন্তু এই ব্যাগটার দামটা কত সেটা কিন্তু আমি নিজে বলবো না, বলবে আমাদের ভাইয়া। তো আমাদের ভাইয়া কিন্তু পিছনে আছে। তো ভিউয়ার্স, ব্যাগটা কেমন লাগছে সেটা কিন্তু আপনারা আমাকে ইমোতে বা মেসেঞ্জারে কিন্তু জানাতেই পারেন, কারণ প্রত্যেকটা ভিডিওর নিচে কিন্তু ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক প্রোফাইলের লিঙ্ক, গ্রুপ লিঙ্ক এবং পেজের লিঙ্ক কিন্তু দেওয়া থাকে। তো ভিউয়ার্স, আমি এখন যে কাজটা করবো সেটা হচ্ছে এখানকার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা বলে দিচ্ছি। অ্যাড্রেসটা কিন্তু আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের অপোজিটে যে নূর ম্যানশনের ভবন আছে, সেই নূর ম্যানশন ভবনের দ্বিতীয় সরি নিচতলার আট নম্বর দোকান। আমি আবার বলছি, নূর ম্যানশন ভবনের এটা হচ্ছে নিচতলা আট নম্বর দোকান, নিউ সূচনা কসমেটিক্স। আর এখানকার যে ফোন নাম্বারটা আছে সেটা আপনার স্ক্রিনের উপরে কিন্তু দেখতে পাচ্ছেন, দুইটা নাম্বার কিন্তু লেখা আছে। এই দুইটা নাম্বারে যে কোনো নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর চমৎকার যে ব্যাগগুলো আছে এই ব্যাগগুলো কিন্তু কিনে ফেলতে পারবেন। তো ভিউয়ার্স, আরো সুন্দর সুন্দর ব্যাগগুলো দেখতে হলে আমরা মূল ভিডিওতে চলে যাই। তো ভিউয়ার্স, আরেকটা কথা সেটা হচ্ছে আপনারা প্রতিবার দুই হাজার টাকার কেনাকাটা যদি চার রাত পর্যন্ত করেন, মানে আপনাদের তো কেনাকাটা থাকে, দেখা গেলো এরকম দুটা ব্যাগ কিনলে তো দুই হাজার টাকার মতো বিল চলে আসে, সেক্ষেত্রে প্রতি দুই হাজার টাকার কেনাকাটা করলে আপনারা একখানা কুপন পাবেন। সেই কুপনের দুইটা অংশ থাকবে, দুইটা অংশে আপনাদের নাম, ফোন নাম্বার স্পষ্টভাবে লিখবেন। একটা অংশ আমাদের কাছে থাকবে, একটা অংশ আপনাদের কাছে থাকবে। আমাদের কাছে যে অংশটা থাকবে সেটার মধ্যে থেকে আমরা ড্র করব। ড্র করে প্রথম যিনি হবেন তাকে দেওয়া হবে এলইডি টিভি, সেকেন্ড যিনি হবেন তাকে দেওয়া হবে ব্লেন্ডার, এবং থার্ড যিনি হবেন তাকে দেওয়া হবে আয়রন, ইলেকট্রিক আয়রন। তো ভিউয়ার্স, চলুন আমরা ব্যাগগুলো দেখি। তবে এই ব্যাগটার দাম কত
নয়শো পঞ্চাশ,
একটু দেখি, ব্যাগটা দেখি। ব্যাগটার দাম হচ্ছে নশো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
আমরা ছয়শো টাকা থেকে বলছিলাম, আমরা ছয়শো টাকার ব্যাগটা ফার্স্টে দেখি, আমরা সিরিয়াল ওয়াইজ যাই।
ছশো,
ছয়শো টাকা থেকে কিন্তু শুরু। আমরা ছয়শো টাকা চমৎকার একটা ব্যাগ দেখতে পাচ্ছি। এই ব্যাগটা কিনতে গেলে আমাদের মাত্র লাগছে ছয়শো টাকা। তো নেক্সট কালেকশন দেখবো। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর। এটার দামটা একটু বলে দিচ্ছি, নশো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
নেক্সট আমরা এটার দামটা বলে দিই, নশো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
এটার দামটা বলে দিচ্ছি নশো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
এটা কত?
আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
ওকে, নেক্সট।
আমি এটা একটু দেখাচ্ছি, সুন্দর একটা ব্যাগ।
সুন্দর ব্যাগ, আপনার ফিতো আছে,
ভাইয়ার কিন্তু ব্যাগটা অনেক পছন্দ হয়েছে, খুবই পছন্দ হয়েছে ব্যাগটা।
খুবই পছন্দ আমার ব্যাগটা।
তো এটার দাম হচ্ছে এগারোশো টাকা।
এগারোশো টাকা,
নেক্সট কালেকশনটা আমি একটু দেখাবো আপনাদেরকে। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর। এটার দামটা একটু বলে দেই, নশো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
নেক্সট কালেকশন আমি এটা একটু দেখাচ্ছি, এটার দামটা একটু বলে দেই, নশো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
আমি এটা একটু দেখাচ্ছি, একটু স্ক্রিনশট তোলার একটু সময় সুযোগ দিচ্ছি। খুব সুন্দর একটা দাম হচ্ছে নশো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
নেক্সট আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, এটার দামটা একটু বলে দেই, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
নেক্সট আমি এটার দামটা একটু বলে দিচ্ছি, আটশো পঞ্চাশ।
এটাও আটশো পঞ্চাশ,
আমি এটা একটু দেখাচ্ছি,
এটাও পড়বে আপনার আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ। এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর, এটার দাম হচ্ছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
তো আমাদের কালেকশন শেষ। তো ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু এই অফার প্রাইসে এই যে সুন্দর সুন্দর ব্যাগগুলো কিনতে চলে আসবেন নিউ সূচনা কসমেটিক্সে। আজকের মতো বিদায় নিচ্ছি। আর কন্ট্যাক্ট নাম্বার তো উপরে দেওয়া আছে, যে কোনো জিজ্ঞাসা বা যে কোনো পরামর্শের জন্য কিন্তু আপনারা এই নাম্বারে ফোন করতে পারেন বা অর্ডার করতে পারেন এই নাম্বারে। দুই হাজার টাকা কেনাকাটা করে কিন্তু অবশ্যই আপনারা যে কুপনটা আছে কুপনটা কিন্তু বুঝে নেবেন এবং যত্ন সহকারে কুপনটা রেখে দিবেন, কারণ গিফট যখন নিতে আসবেন তখন কিন্তু আমরা কুপনটা দেখে কিন্তু আমরা গিফটগুলো দিব। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর যারা প্রথমবারের মতো চ্যানেলটা দেখছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার YouTube channel Family and Friends এবং অ্যানাদার চ্যানেল শপিং টিভি, এবং আমার মানহামনির ছোট্ট একটা চ্যানেল আছে সেটা হচ্ছে মানহামনি লাইফস্টাইল। আল্লাহ হাফেজ।